আমার চ্যানেলে সকল বন্ধুবান্ধবীদের রাস পূর্ণিমার অনেক অনেক শুভকামনা। রাস পূর্ণিমা উপলক্ষে আজ বাড়িতে ছোট্ট করে একটা পূজার আয়োজন করেছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। যারা আমার ব্লগ সবসময় দেখো বা আগের ব্লগগুলো দেখেছো তারা হয়তো জানো যে এবার আমি লক্ষ্মী পুজোতে পুজো করতে পারিনি, আমার বিশেষ অসুবিধা ছিল বলে। তো তার জন্যই ভাবলাম যে এই রাস পূর্ণিমাতেই মা লক্ষ্মী আর নারায়ণের একটু পুজো করি, আর তার জন্যই খুবই সামান্য আয়োজন করেছি। প্রত্যেক বছর লক্ষ্মী পুজোতেই মায়ের ভোগ থাকে, খিচুড়ি, লাবড়া, পায়েস এসব আমি করে দেই। তবে আজকে আর খিচুড়ি লাবড়া করলাম না, শুধু পায়েস, লুচি, সুজি, খইয়ের উপড়া এসব দিয়েই মাকে পুজো দিব ভাবছি। তো দেখো এদিকে ঠাকুরের পায়েসটা হয়ে এসেছে, তারপর বাকি আয়োজনগুলো করব। তো আমার সাথে থাকো আর পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। অন্য সময় আমি যখন ঠাকুরের ভোগ রান্না করি তখন পাশের রুমটাতে রান্না করি। তো আজকে আর পাশের রুমটাতে রান্না করলাম না, যেহেতু ভোগের আয়োজন করিনি, লুচি সুজি এসবই করব, তার জন্য সমস্ত কিছু ঠাকুর ঘরেই করছি। ঠাকুর ঘরের একটা ছোট্ট সিঙ্গেল চুলা আছে, সেই চুলাটাতেই ঠাকুর ঘরে বসেই আমি সমস্ত কিছু করে নিচ্ছি। পায়েসটা হয়ে গেছে, এবার আমি লুচির জন্য ময়দাটা মেখে নিচ্ছি আর লুচিগুলো করে নেব। তার মাঝখানে আমি খইয়ের উপড়াটাও করেছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো এবার একে একে ঠাকুরের জন্য লুচিগুলো ভেজে নিচ্ছি, তারপর সুজিটা বানাবো। বাস আজকে এতটুকুই আমার আয়োজন ঠাকুরের পুজোর জন্য।
দুর্গাপূজার পরে যখন লক্ষ্মী পুজো আসে তখন মনের মধ্যে একটা আলাদাই উৎসাহ থাকে, এনার্জি থাকে, আর তখন সব কিছুই একা হাতে করে নেই। তবে আজকে আর একা হাতে সব কিছু করতে পারলাম না, তাই আর মায়ের জন্য খিচুড়ি ভোগ এসব করতে পারলাম না। তো যাই হোক, লুচিটাও করা হয়ে গেছে, এদিকে সুজিও করা হয়ে গেছে। আর সন্ধেবেলা এই যে দেখো দরজার সামনে প্রদীপ দিয়েছি, মায়ের কাছেও প্রদীপ দিয়েছি। আর যেহেতু লক্ষ্মী পুজো করতে পারিনি তাই মনটা মানেনি বলে এখানে ছোট্ট করে একটা মা লক্ষ্মীর পা এঁকেছি, ছোট্টই আলপনা দিয়েছি। আর এভাবেই খুবই সামান্যভাবে আজকে রাস পূর্ণিমার পুজোটা করেছি। আর এই যে দেখো আজকে পূর্ণিমার চাঁদ, দেখতে কি দারুণ লাগছে তাই না বলো? সব কিছু মিলেমিশে আজকের দিনটা আমার খুবই ভালো কেটেছে। পুজো পার্বণ থাকলে মনটা এমনিও ভালো লাগে, মনে হয় সারা ঘর পবিত্র। আর এই যে দেখো তুলসীতলায় সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছি। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আজ সারাদিন কি করলাম। সকাল থেকে তো উপোস করেছিলাম, তারপর রান্নাবান্না করে হাজব্যান্ডকে মেয়েকে খেতে দিয়ে, মেয়েকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে তারপর এসেছি পূজার আয়োজন করতে। তো খুবই সামান্য একটু আয়োজন করলাম, আর যেটা বাড়িতে সামান্যভাবে পুজো করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক একটা দিও। আজ তাহলে চলি, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আবার আসবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো।